What is happening right now. So এইটার যে সর্বোচ্চ যে প্রতিবাদ, সর্বোচ্চ যে প্রতিরোধ, সেটা আমাদেরকে করতে হবে। আমাদেরকে কোনোভাবেই সহিংস নীতি অবলম্বন করা যাবে না। এটার আমি সবার আগে হত্যা, মারামারি, পিটাপিটি, জ্বালাও পোড়াও, এই রাজনীতি আমরা বিগত চুয়ান্ন বছর ধরে আমাদের দেশে দেখে এসেছি এবং সেটা প্রত্যেকটা দলই করেছে।
হুম।
আমরা যারা আধুনিক প্রজন্মে, যারা আমরা তরুণ প্রজন্ম, তারা এর মধ্যে যেতে চাই না, এর মধ্যে আমরা কখনোই যেন না যাই। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনি কথার কথা, আমি একদম প্লেন ভাবে একটা কথা বলি, ধরুন কোনো একটা জায়গায় জামায়াত ইসলামের অফিস আছে, জামায়াত ইসলামের অফিসটা আপনি পোড়ায় দিয়েন না, জামায়াত ইসলামের অফিসটাকে দখল করেন, ওর সবকিছু ওখান থেকে বের করে দেন, বের করে ওখানে লাইব্রেরি করেন, ওইখানে একটা শিল্প গবেষণা প্রতিষ্ঠান করেন। প্রতিবাদটা এইভাবে হওয়া উচিত। আমি, এটা আমার ব্যক্তিগত মতামত। এবং আমি যারা আমার মিডিয়ার যে সমস্ত ভাই ব্রাদার রয়েছে তাদের প্রতি আমি একটা অলরেডি একটি বার্তা দিয়ে দিয়েছি, সেটি হচ্ছে গিয়ে যারা যে সমস্ত ডিরেক্টররা রয়েছেন, প্রডিউসাররা রয়েছেন, মিডিয়া হাউসগুলো আমাদের আমাদের যে যারা রয়েছেন, তারা যেন কোনোভাবে রাজাকারদেরকে কাস্ট না করে।
হুম। হুম।
সেই মানে মূল নায়ক থেকে শুরু করে একেবারে যেই ছেলেটা হচ্ছে গিয়ে লাইটটাকে ঠিক করে, যে লাইটটা নিয়ে দৌড়দৌড়ি করে, এর পর্যন্ত আইডিওলজি বুঝে আমরা যেন তাকে নেই। এইভাবে যদি আমরা এগিয়ে যাই, আমার মনে হয় একদম স্পষ্ট একটা ভেদরেখা তৈরি হয়ে যাবে এবং তারা কোনোভাবেই আমাদের সাথে পারবে না মিডিয়ার ক্ষেত্রে। কারণ মিডিয়াটা হচ্ছে গিয়ে, আপনি একটা জিনিস খেয়াল করবেন, মানে আমরা তো একই সাথে দীর্ঘদিন কাজ করেছি, সো আমাদের একটা ভালো আইডিয়া তৈরি হয়েছে। আমরা জানি দীপান্বিতা যে যারা এই এর এদের যে শক্তিটা এদের আমাদের একেবারে হাড়ে মজ্জায় সবসময় ঢুকে গেছে, কিন্তু আমরা এটা খুব ভালো করে জানি যে কে কোন মানসিকতার।
হুম, হুম।
আমি কারো নাম নিতে চাই না, আমি স্পেসিফিক কোনো প্রডিউসার বা কোনো হাউজের নাম নিতে চাই না, কিন্তু এটা আমরা জানি, আমরা যেন এগুলো ঠিকঠাক ভাবে করি।
হুম, হুম, হুম। কিন্তু সেটা কি করে সম্ভব হবে? আমরা যেটা দেখতে পাচ্ছি পাঁচই অগস্ট পরবর্তী, আগে আমরা অনেক বলেছি, তখন আসলে আম, সে সময় সরকার এটা কানেও তোলেনি, আহ কিছুটা আমরা খারাপ হয়ে গেছিলাম। আহ মিডিয়ার মধ্যে আহ, খুব প্রগতিশীল মুখোশধারী তো সবই আসলে আ, আ, একাত্তর বিরোধী মানুষ, তো সেখানে আপনি কাকে বয়কট করবেন আর কারা বয়কট করে ওখানে সার্ভাইভ করতে পারবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ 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 দেখুন, এখন এখন একটা জিনিস, এটা এটা একটা খুব ভালো একটা কথা বলেছেন। এখন তো আসলে বিপদে আছি আমরা। এখন বিপদে থাকার, যখন বিপদে আছি, এটা তো আমাদের মেনে নিতে হবে এবং এর জন্য কিছু স্যাক্রিফাইসের ব্যাপার আছে।
হুম।
যেমন আমি নাম বলবো না, বাংলাদেশের খুব টপ লেভেলের একজন অ্যাক্টর, সে আমাকে বলেছে ফোন করে যে অমুকে আমাকে ডেকেছিল মেইন কাস্টিং এ, আমি যাইনি, কারণ সে একটা রাজাকার।
হুম। আচ্ছা, বাহ, চমৎকার।
চমৎকার। এইটা এটাই।
আমি এই লাইভের পরে আমি নামটা হয়তো বলবো, এখন বলছি না। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে এইটা খুব স্পষ্টভাবে করা সম্ভব। এখন আমি যদি ধরেন এরকম যে আমি রাজাকার ডেকেছি, আমি কাজ করব না, আমার প্রতি মাসে আয় ছিল আমি অভিনয় করে দুই লাখ টাকা পাইতাম, এখন আমার পঞ্চাশ হাজার হচ্ছে, পঞ্চাশ হাজার দিয়ে যেন আমি আমার জীবন চালাইতে পারি, জীবন চালানোর একটা, এটা একটা যুদ্ধ।
এটাও একটা যুদ্ধ।
Because আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশের তৃণমূল পর্যায়ের লাখ লাখ না কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মী তারা না খেয়ে দিনাতিপাত করছে, তারা জেল খাটছে।
হুম, হুম।
আমি জানি না দীপান্বিতা আপনি জেলের পরিবেশ কখনো দেখেছেন কিনা, আমি দেখেছি। আমি নানা সময় জেলখানা ভিজিট করতে গিয়েছি, সেন্ট্রাল জেল ভিজিট করতে গিয়েছি। বিশ্বাস করেন দীপান্বিতা, আমি মরে যেতাম যদি ওখানে আমার এক রাত থাকতে হতো। ওইখানে আমাদের স্বাধীনতার পক্ষের, জয় বাংলার পক্ষের লক্ষ লক্ষ ছেলে পেলে ওখানে দিনাতিপাত করছে, আর আপনি দুই লাখ টাকায় মাস কাটাইতেন, আপনি পঞ্চাশ হাজার টাকায় মাস কাটাইতে পারবেন না। এটাই হচ্ছে আপনার যুদ্ধ।
অবশ্যই পারা সম্ভব।
আপনি মানে দা নিয়ে কোপাইতে যাইতে হবে না, আপনি দুদিন না খেয়ে থাকেন, আপনি কম দামি জামা কাপড়টা কেনেন, তারপরও এইভাবে আপনি যুদ্ধটা করেন, যুদ্ধটা হোক এইভাবে।
কিন্তু দুঃখের বিষয় আমি আসলে আপনি যেরকম নাম উল্লেখ করতে চাচ্ছেন না, আমিও আসলে নাম উল্লেখ করতে চাচ্ছি না। বাংলাদেশ কিংবা ভারত আ ভারতে খুব প্রখ্যাত বিখ্যাত অভিনেতা, অভিনেত্রী যারা আছেন, তারা কিন্তু আসলে এই স্যাক্রিফাইস টা এখন করছে না যারা আওয়ামী লীগ সরকার আমলে আসলে সবচেয়ে সুবিধাভোগী ছিল।
হুম হুম হুম
আ যারা ভারতের কাছ থেকে সুবিধা পেয়েছে, যারা আন্তর্জাতিক জায়গায় আসলে আ কিন্তু আমরা কিছুদিন আগে বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলে এই যে এখন যারা রাজাকার তাদের হাত থেকে আসলে অ্যাওয়ার্ডও নিতে দেখেছি এবং দেখি যে যারা আসলে সরাসরিভাবে আমি ব্যক্তিগতভাবে জানি শিবিরের সঙ্গে সম্পৃক্ত, শিবির ট্রেন্ড এরকম অভিনেতার স্ত্রীর আ সাত মাসের অনুষ্ঠানে গিয়ে তারা আসলে খাবার খাইয়ে দিচ্ছেন মুখে অ্যা তুলে।
হ্যাঁ হ্যাঁ তাদেরকে দেখছি।
আমি একদম আজকেই আমি দেখছি, আমি নামটি উল্লেখ করব না। এগুলো দেখলে টিটো তখন না মনে হয় যে মানে আপনি বোধহয় বুঝে গেছেন আমি কার কথা বলছি।
না, নাম নাম উল্লেখ করতে চাই না দীপান্বিতা, নাম উল্লেখ না করে। হ্যাঁ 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 একসাথে কাজ বাজ হয়েছে না।
হ্যাঁ, সেটাই, সেটাই। হ্যাঁ, দুঃখজনক হ্যাঁ, দুঃখজনক, দুঃখজনক সত্যি। আমাদের যদিও
এবং আমরা কিন্তু এটা কখনো ভাবি নাই। আমাদের এই যে কথাটি আপনি বললেন যে আমরা আসলে চিনব কিভাবে, হ্যাঁ আমরা একটা একটা জিনিস কি, এটা হয়তো মানে বলা কতখানি সমীচীন হচ্ছে, দীপান্বিতা চব্বিশটা আমাদের দরকার ছিল, একটা রেখা ছিল, সেই রেখাটা দিনকে দিন স্পষ্ট হয়ে উঠছে, যে ভেদ রেখাটা ছিল স্পষ্ট হয়ে উঠছে।
<sighs> হুম, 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 হুম।
ধরুন কি হতো, আমি আপনাকে একটা একটা ঘটনা বলি। আমার একটা অভ্যাস ছিল যে আমি শাহবাগ থেকে হেঁটে কোনো একটা সময় আমার আর কি ওই শিল্পকলায় যাওয়া হতোই। তো শিল্পকলায় দুদকের উল্টো পাশের যে গেটটা, ওই গেটটা দিয়ে ঢুকতাম।
হুম।
ঢুকে আমি হাতের বাম পাশে আমাদের প্রয়াত নিশাত আপা বসে থাকতেন, নিশাত আপার সাথে অনেক কতক্ষণ দুষ্টমি করতাম।
হুম। হুম, হুম।
ঠিক আমাদের সামনে একটা রাজাকার দাঁড়িয়ে থাকতো, ঠিক আমাদের সামনে একটা রাজাকার সবসময় দাঁড়িয়ে থাকতো, দাঁড়িয়ে সিগারেট খেত। তখন আমি বলতাম যে নিশাত আপা তুমি কি বোঝো এটা রাজাকার? বলতো বুঝলে কি করব, কি করার আছে? আমি কি তুমি বোঝো তো, তুমি বুঝতে পারতেছো যে সে একটা রাজাকার? বলছে হ্যাঁ। নিশাত বলতে ইশরাত নিশাত।
হুম, আমি নিশাত <chuckles> হ্যাঁ, হ্যাঁ, বলো।
তো বুঝতে পারতো। এখন এই সময়ে এসে চব্বিশে এসে নিশাত আপা যদি আজকে বেঁচে থাকতেন তাহলে আমি আজকে ওনাকে জিজ্ঞেস করতাম যে নিশাত আপা এখন তোমার কি মনে হয়?
<coughs>
তো এইটা
নিশ্চিতভাবে সে রাজাকার।
আমি অনেককেই বলেছি, মানে আমি কারোর নাম নেব না, আমরা আমরা যাদের ছাত্র হওয়ার, ছাত্র যাদের আমরা, আপনি আমি, আমরা যাদের ছাত্র, তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছি।
<laughs> হুম, হুম।
আমি কোনো স্পেশাল থিয়েটারের নাম বলতে চাই না।
না, কেউ বিশ্বাস করতো না। আমি জানি, জানি।
আমি আমি একদিন বাংলাদেশের টপ লেভেলের একটা থিয়েটারের থেকে একজন লোক দেশের বাইরে চলে যাবেন, ওই অনুষ্ঠানে আমাকে ডাকলেন আমাদের ভাই।
হুম।
ডাকার পরে সেখানে গেলাম, আমি দেখাই দিলাম যে এইটা এইটা, বিশ্বাস করলো না।
<chuckles> হুম।
কিন্তু এখন আমাকে নক দিচ্ছে যে টিটো ওই সময় তোর কথাটা বিশ্বাস করা উচিত ছিল।
ওই তখন যারা আপনারা এইভাবে বলেছেন তা তা- তা- উম, তাদের উপরেই তো নানাবিধ ট্যাগ লাগিয়ে আসলে দুর্মুখ দুর্মুখ করা হয়েছে, আহ দূরে সরানো হয়েছে।
এক্স্যাক্টলি।
এবং এগুলো যারা করেছে তারা আসলে তারাই আহ তারা কখনোই আমি তাদেরকে বা